আজকে এখানে আমরা দাঁড়িয়ে যার কথা প্রথমে স্মরণ করছি তিনি হচ্ছেন আব্দুল হামিদ খান ভাসানী, বাংলাদেশের স্বাধীনতার অকুত ভয় সৈনিক। আমরা সবাই স্বাধীনতার কথা বলেছি, কিন্তু আমি জানি না এরকম নিঃস্বার্থভাবে ভাসানী ব্যতিরেকে অন্য কেউ এই দেশের জন্য স্বাধীনতার কথা বলেছেন কিনা। এখন তার সঙ্গে আমাদের প্রভেদ। এবং আজকে 49 বছর পরে আমরা এখানে সমবেত হয়েছি। ঐতিহাসিক যে ফারাক্কা মার্চ, সেই ফারাক্কা মার্চের সেই দিবসে মজার কথা হচ্ছে এই যে আজকে থেকে 49 বছর আগে যে সমস্যাটিকে নিয়ে মাওলানা ভাসানী প্রতিবাদ করেছিলেন, আজকে 49 বছর পরে স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আবারও সেই একই প্রতিবাদ আমাদের করতে হচ্ছে। অর্থাৎ আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করছি সেই বিষয়ে বিগত 49 বছরে আমরা কি অর্জন করেছি, সেই প্রশ্নটি আজকে আমি বাংলাদেশের যারা নীতি নির্ধারক তাদের সামনে তুলে ধরতে চাই। হয়তো আমাকেও সেই প্রশ্নটি আপনারা করতে পারেন। আমি সঠিক বা যুক্তিযুক্ত উত্তর দিতে পারবো না, আমি সেই উত্তরে যাব না, কিন্তু উত্তরটি সবারই জানা রয়েছে। এবং আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই। আজকে আমরা যাদের বক্তব্য এখানে শুনেছি তারা প্রত্যেকেই আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ, জ্যেষ্ঠ, কাজেই আমি রাজনীতির ভাষায় তাদের সামনে হয়তো সেভাবে কথা বলবো না, কেননা সেটা আমার পক্ষে সমীচীন হবে। বরঞ্চ আমি যে বিষয়টি চেষ্টা করব, এই ফারাক্কা বাঁধের বিষয়ে কিছু বৈজ্ঞানিক কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।
সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাই, এটা একটা কোইন্সিডেন্সের মতো। কোইন্সিডেন্সের ঠিক বাংলা শব্দ আমি জানি না, আমি ডিকশনারিতেও খুঁজে দেখেছিলাম, আমি কোনো সুন্দর শব্দ খুঁজে পাইনি। কোইন্সিডেন্সটি হচ্ছে এই যে ঠিক একই সময়ে ফারাক্কা বাঁধের যখন পরিকল্পনা করা হয়, ঠিক একই সময়ে বিশ্বের অন্য একটি দেশে, ইজিপ্ট, মিশর দেশে ঠিক একই ধরনের একটি বাঁধের পরিকল্পনা করা হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এই যে মিশরের বাঁধটি যারা পরিকল্পনা করেছিলেন এবং তৈরি করেছিলেন, আমাদের যে সমস্যা ফারাক্কা বাঁধ, সেই ফারাক্কা বাঁধটিও কিন্তু সেই একই গোষ্ঠী পরিকল্পনা করেছিল এবং তৈরি করেছিল। পরবর্তীতে আপনারা দেখেছেন সেই আসওয়ান বাঁধ, বিখ্যাত আসওয়ান বাঁধ, বিশ্বের মধ্যে সম্ভবত একটি সর্ববৃহৎ, এটাকে মাটির বাঁধ বলা হয়, যদিও আসলে মাটির বাঁধ নয়, এটা বিশ্বের সর্ববৃহৎ মাটির বাঁধ, 7 কিলোমিটার দীর্ঘ। সেই বাঁধটির পরিণতি কি হয়েছে? নীল নদীর অববাহিকায় তাদের যে হাজার বছরের প্রাচীন সভ্যতার যে নিদর্শন ছিল, কৃষিকাজ ছিল, তাদের নদীর যে মৎস্য সম্পদ ছিল, তাদের যে সার্বিক পরিবেশ ছিল, সেই সব কিছু, মানুষের যে জীবন ধারণ পদ্ধতি ছিল, আসওয়ান বাঁধ সেই সব কিছু ধ্বংস করে দিয়েছে। এখন আসুন ফারাক্কা বাঁধে। ফারাক্কা বাঁধ কি করেছে? আমি প্রথমে যেটা বলেছি যে একটি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে একটু বলতে চাই তিনটি বিষয়। প্রথমটি হচ্ছে ডেজার্টিফিকেশন, দুই হচ্ছে সিলটেশন এবং তিন হচ্ছে এনক্রোচিং স্যালাইনিটি। আমি বিস্তারিত আলোচনায় যাব না, একটি বাস্তব উদাহরণ দিচ্ছি, যে স্যালাইনিটির উদাহরণটা দিচ্ছি, সেটা দিয়ে কি হয়েছে, বিশ্বের ইউনেস্কোতে যে তালিকাভুক্ত একটি আশ্চর্য বিষয়, আমাদের সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে তালিকাভুক্ত, সেই সুন্দরবনকে ধ্বংস করে দিয়েছে অন্য কেউ নয়, এই ফারাক্কা বাঁধ।
সিলটেশনের কথা আপনারা একটু আগে শুনেছেন। সিলটেশন শুধু বাংলাদেশে হয়নি, আমাদের বক্তাদের মুখে শুনেছি, সিলটেশন কিন্তু ভারতে হয়েছে। বিহারে কিন্তু প্রতিবাদ হয়েছে এই ফারাক্কা ব্যারেজের বিরুদ্ধে। সিলটেশন নদীকে ধ্বংস করে দেয়। এখানে কিছুক্ষণ আগে একজন বক্তা ছিলেন, তিনি কানাডার একটি বিশ্ববিদ্যালয় থেকে, ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এখানে এসেছিলেন, বক্তব্য রেখেছেন। আমি বিনীতভাবে বলতে চাই, আজকে থেকে 40 বছর আগে কানাডারই অন্য একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একটি সেমিনারে আমি বলেছিলাম, বাংলাদেশের যে নদীমাতৃক বাংলাদেশ, যে সম্বন্ধে আমি একটু পরে আরো কিছু হয়তো বলবো, সেই নদীমাতৃক বাংলাদেশে আমি বলেছিলাম এটা হচ্ছে দি রিভার্স অফ লাইফ, সেই দেশে আমরা বসবাস করি। নদী হচ্ছে আমাদের জীবন। যদি নদী না বাঁচে তাহলে বাংলাদেশের মানুষ বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে। ভূমিতে পরিকরণ যে মরুভূমির দিকে যে এগিয়ে যাচ্ছে, আপনারা যদি বৎসরের বিশেষ সময়গুলিতে সেখানে যান, যদি তাকান চারদিকে দেখবেন যে ধুধু বালি, মনে হবে যেন একটি মরুভূমিতে পরিণত হয়েছে। এবং এটা কিন্তু আমাদের যে পরিবেশ নিয়ে যে আমরা এখন কথা বলি, পরিবেশের যে বিপর্যয়, সেই পরিবেশের বিপর্যয়ের কারণে হয়েছে, ফারাক্কা বাঁধের কারণে হয়েছে। এবং যে সিলটেশন হচ্ছে, যে সিলটেশনের কারণে আমাদের যে স্বাভাবিক আগে যেটা নদীর নাব্যতা ছিল, সেই নদীর নাব্যতা বন্ধ হয়ে গিয়েছে এবং তার ফলশ্রুতিতে।